পরবর্তী পরিবেশনা একটি নাচ। নাচ নিয়ে আসছে সানা, শোভন এবং নাজিউল।
English ठुमके दिल की रिदम पे मारे जम जम के देसी बॉय, सोने मोने बन के छाती डोले तन के नाचे जम जम के देसी बॉय। इंग्लिश ठुमके दिल की रिदम पे मारे जम जम के देसी बॉय, सोने मोने बन के छाती डोले तन के नाचे जम जम के देसी बॉय। मारी एंट्रियां दिल में बजी घंटियां रे टंग। मारी एंट्रियां दिल में बजी घंटियां रे टंग। दिल की सुन कमेंट्रियां रे प्यार की गारंटियां रे टंग। पर दाड़ दाड़ी करना अब नहीं सुधरना, टूटने लगा है चाहतों का झरना। दिल की ना मरम्मतें हो ना कोई वारंटियां रे टंग। तूने मारी एंट्रियां रे दिल में बजी घंटियां रे टंग।
यहाँ पे ढूंढे हैं दिल के फसाने। जो भी है जैसी है मेरी है जान मैंने माना, जो भी हो जैसे हो मैंने है यार तुझको माना पाना। सेंटी हो के बातें भी, अरे सेंटी हो के बातें भी तू कर रहा है सेंटियां। हाँ, मैंने मारी एंट्रियां, दिल में बजी घंटियां। अरे तूने मारी एंट्रियां रे दिल में बजी घंटियां रे।
हाँ कब तक जवानी छुपाओगी रानी, अरे कब तक जवानी छुपाओगी रानी, कंवारों को कितना सताओगी रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी। और कब तक जवानी छुपाओगी रानी, कंवारों को कितना सताओगी रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी। झुमका दिलाऊंगा, कंगना दिलाऊंगा, सब कुछ मैं लाऊंगा तेरी कसम। चल चुराऊंगा, पाँव मिलाऊंगा, सूरज झुकाऊंगा तेरी कसम। कभी तो मेरी जान दीवानी बनोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
আচ্ছা, আমাদের মেয়েদের যে দুইটা হল আছে, তাদের 70 Batch বাদে যত মেয়ে আছে তাদেরকে হলে চলে যাওয়ার জন্য বলা হচ্ছে। অনেক অনেক পরিবেশনা বাকি আছে, আপনারা যদি চান আমরা অনুষ্ঠান আরো লেন্থি করব। আপনারা কি চান? আচ্ছা, এখন আপনাদের জন্য গান নিয়ে আসতেছে আরিফ।
সেটা হচ্ছে আমাদের মা। তো খুশির দিনে মাকে সবাইকে স্মরণ করা উচিত, মাকে অবশ্যই আমরা স্মরণ করব। তো মাকে নিয়ে আমার গান, আশা করি সবাই আমার সাথে সবাই গাইবেন। মাকে আমরা সবাই স্মরণ করব। ওই আকাশে তারাই তারাই জাগে জোছনা, ঝিরি ঝিরি কাপন তোলা উদাসী হাওয়ায়, আমার হৃদয় জুড়ে আছো স্মৃতির পাতায় পাতায়, স্মৃতির বুকে অশ্রু ঝরে হৃদয় ভেসে যায়। আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়। কত স্বপ্ন ছিল বুকের ভেতর তোমায় নিয়ে মাগো, সেই স্বপ্নগুলো থমকে আছে তুমি এসে দেখো। কত স্বপ্ন ছিল বুকের ভেতর তোমায় নিয়ে মাগো, সেই স্বপ্নগুলো থমকে আছে তুমি এসে দেখো। তোমার ছেলে কাটছে সময় এমন অসহায়। আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়। আজ ইচ্ছে করে তোমার কোলে একটু মাথা রাখি, এই হৃদয় কানি উজাড় করে মা বলে ডাকি। আজ ইচ্ছে করে তোমার কোলে একটু মাথা রাখি, এই হৃদয় কানি উজাড় করে মা বলে ডাকি। কেমন করে নীরব থাকো কোন সে মমতায়, আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়। ওই আকাশে তারায় তারায় চাঁদের জোছনা, ঝিরি ঝিরি কাপন তোলা উদাসী হাওয়ায়, আমার হৃদয় জুড়ে আছে স্মৃতির পাতায় পাতায়, স্মৃতির বুকে অশ্রু ঝরে হৃদয় ভেসে যায়। আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায়।
ও চিত্রনাট্য পরিচালনায় সাথী। দেখে নেব cinema a fungus in a petri dish.
আধা ঘন্টা বলে আসবে বলে আর আসে না। সূর্যটা মাথার উপরে ছিল, এখন আস্তে আস্তে ডান দিকে বেঁকে যাচ্ছে। আর কখন আসবে? আর কতক্ষণ দাঁড়ায় থাকবো?
ভাইরাস, বাম্বেলবি, তোমার হানিবি চলে এসেছে।
সরো, তোমার সাথে কোনো কথা নাই। তোমার কখন আসার কথা ছিল, তুমি এখন আসলে।
সরি বাম্বেল, বাড়িতে আমার ডাং বিটিল বাবা তার চোখ ফাঁকি দিয়ে আসা কি সহজ কথা?
তোমার সাথে কোনো কথা নাই, তোমার অনেক আগে আসার কথা ছিল।
সরি।
না না, কোনো কথা নাই তোমার সাথে।
কি করব বলো, বাবা তো আসতে দেয়নি।
তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া, আমি যে বন্ধু তোমারই লাগিয়া।
তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া, আমি যে বন্ধু তোমারই লাগিয়া।
খামোশ ছোট লোক, তোর এত বড় সাহস, তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াস।
ডাং বিটেল সাহেব, টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু মানুষের ভালোবাসা কেনা যায় না।
আমি তোর ভালোবাসা কেটে সার্জারি করে বের করে দেবো ছোট লোক।
নেহি বাবা, বাম্বেল গরিব হতে পারে কিন্তু ও তোমার মতো ছোট লোক না বাবা।
চুপ কর বেয়াদব।
বাবা, ওকে ছাড়া আমি বাঁচবো না।
আমি তোর বিয়ে ড্রাগন ফ্লাইয়ের সাথে ঠিক করেছি। তোর বিয়ে।
কাবি নেই বাবা, ওকে আমি কোনোদিনও বিয়ে করতে পারবো না।
চুপ কর বেয়াদব।
নেই বাবা নেহি, ওকে ছেড়ে দাও বাবা, তুমি যা বলবে আমি তাই শুনবো বাবা।
ওকে ছাড়তে পারি একটা শর্তে,
কি সত্য বাবা?
তুই যদি ড্রাগনকে বিয়ে করিস তাহলে ওকে ছেড়ে দেবো।
আমি রাজি বাবা।
ড্রাগন।
বাম্বেল, বাম্বেল, বাম্বেল।
হানিবি, হানিবি।
বস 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 বস, ক্যাম্পাসে তো সেই রকম মাল আইছে, নতুন নতুন।
তাই নাকি?
জি বস।
বস বস, ওই দেখেন কি সুন্দর একটা পক্ষী। এই
তোর নাম কি?
আমার নাম ভাইরাস।
শোন, বস তোরে খুব লাইক করছে।
আর শোন, তুই যদি বসরে ছাড়া এই দিক ওই দিক তাকাস তো একেবারে মনে থাকে যেন।
মনে থাকবো। হুম।
মা, ও মা, মা গো, মা,
কি রে খোকা, এত ষাঁড়ের মতো চিৎকার করছিস কেন?
মা, আমি শেফ চান্স পেয়েছি।
সত্যি খোকা, আমি জানতাম তুই পারবি। তোর বাবা তো জন্মের আগে তোকে নিয়ে স্বপ্ন দেখতো তুই অনেক বড় কৃষিবিদ হবি। আজ যদি তোর বাবা বেঁচে থাকতো।
মা, তুমি কাঁদছো কেন মা?
এ কান্না সুখের কান্না খোকা। তোকে নিয়ে আমার অনেক ভয় হয় খোকা। তোকে যদি একটা শক্ত সামর্থ্য মেয়ের হাতে তুলে দিতে পারতাম তাহলে আমি মরেও শান্তি পেতাম খোকা।
মা, তুমি কি বলো এগুলো?
আরে লজ্জা পাচ্ছিস কেন? বড় হয়েছিস, বিয়ে তো একদিন করতেই হবে, পরের ঘরে তো একদিন যেতেই হবে খোকা।
মা,
চল খোকা, তোর ভার্সিটিতে যাওয়ার সময় হয়ে যাচ্ছে।
हवा में उड़ता जाए मेरा লাল দুপাট্টা। এই সরি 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 সরি, কোথাও লাগেনি তো? দেখি দেখি।
এসো ভাইরাস, আমরা একটু পুকুর পাড়ে বসি।
ভয় লাগে,
আরে আসো না, কিচ্ছু হবে না, স্যার দেখবে না তো, বসো।
ভয় লাগে। কেউ আসবো না তো আবার?
আরে না।
ভয় লাগে।
Yo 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 yo.
Yeah. Bye, baby. They ain't fly, baby. Looking at the whip frame, that's a nice 80s. Used to throw it to me like Tom Brady. With that long blonde hair, that's Marsha Brady. I'm all about your lady Chelsea high handler.
Boss boss, ওই দেখেন ফাঙ্গাস ব্যাকটেরিয়া নিয়ে বসে আছে।
লার্ভা, পিউপা, চল।
বলেন বস। এই ফাঙ্গাস!
তোর এত বড় সাহস, তুই আমি ব্যাকটেরিয়া থাকতে ওই ফাঙ্গাসের লগে ঘুরে বেড়াস?
ভাঙ্গা।